জয় ফিরল delhi capitals। টানা দুটি ম্যাচ হারের পর আবার জয়ের মুখ দেখল ঋষভ পন্থের দল। শুক্রবার একনা স্টেডিয়ামে তারা লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিল ছয় উইকেটে। দিল্লির জয়ে অবদান রাখলেন তরুণ ক্রিকেটার জেক ফ্রেজার ম্যারকোড। যোগ্য সঙ্গত দিলেন পন্থ নিজেও। লখনৌয়ের আয়ুষ বাদোনির লড়াই বৃথা গেল। ঘরের মাঠে এবার প্রথমবার ম্যাচ হারল লখনৌ। দিল্লির হয়ে শুরুটা ভালোই করেছিলেন পৃথ্বী শ, চালিয়ে খেলছিলেন ভারতীয় ওপেনার। তবে উল্টো দিকে থাকা ডেভিড ওয়ার্নার আউট হলেন দুর্ভাগ্যজনকভাবে। যশ ঠাকুরের বল তার প্যাডে লেগে মাটিতে পড়ে স্ট্যাম্পে ফেলে দেয়। হতাশ হয়ে তাকিয়ে দেখেন ওয়ার্নার। তিনে নামা ফ্রেজার দ্বিতীয় বলেই ঠাকুরকে ছয় মারেন। পৃথ্বীর সঙ্গে জুটি বেঁধে দ্রুত রান তুলতে থাকেন। দলের তেষট্টি রানের মাথায় ফেরেন পৃথ্বী শ, করেন বাইশ বলে বত্রিশ রান। দ্বিতীয় উইকেট পড়ার পর আর দেখা যায়নি দিল্লিকে। মাঝে দুটি ওভার বাদ দিলে দিল্লির রান তোলার গতি ভালোই ছিল। তেরোতম ওভারে কুণাল পান্ডিয়াকে টানা তিনটি ছয় মারেন ফ্রেজার। সেই ওভার থেকে একুশ রান ওঠে। কুণালের আগে একটি ওভার থেকে পনেরো রান ওঠে। চোদ্দতম ওভারে অর্ধশত রান পূরণ করেন ফ্রেজার। তার পরের ওভারেই আউট হয়ে যান। নবীনুল হকের বলে আরশাদ খানের হাতে ক্যাচ দেন। ভালো খেলছিলেন পন্থ, কিন্তু উল্টো দিকে সঙ্গী ফিরে যাওয়ায় তার মনোসংযোগ নড়ে যায়। ষোলোতম ওভারে রবি বিষ্ণোইকে এগিয়ে এসে মারতে গিয়ে ফসকান, স্ট্যাম্প করেন কে এল রাহুল। চারটি চার ও দুটি ছয়ের সাহায্যে চব্বিশ বলে একচল্লিশ করেন পন্থ। তবে দিল্লির জয় তাতে আটকায়নি। আগে ব্যাট করতে নেমে লখনৌ শুরুটা ভালোই করেছিল। প্রথম বলেই চার মারেন কুইন্টন ডিকক। সেই ওভারে ওঠে দশ রান। পাওয়ার প্লেতে ঠিক যেভাবে শুরু করা দরকার সেভাবেই খেলছিলেন ডিকক, কিন্তু দীর্ঘক্ষণ একই ছন্দে থাকতে পারেননি। তৃতীয় ওভারেই খালিল আহমেদের বলে এলবিডব্লিউ হন। সেই যে লখনৌয়ের উইকেট পড়ল, এরপর একের পর এক ব্যাটাররা এলেন এবং গেলেন। দেবদত্ত পাডিকল তিন রান, এই ম্যাচেও ফর্মে ফিরতে পারলেন না। ব্যর্থ মার্কাস স্টয়নিস করলেন আট রান, নিকোলাস পুরান শূন্য, দীপক হুডা দশ রান, কুণাল পান্ডিয়া তিন রান করলেন। কুলদীপের বলে জবাবই খুঁজে পাননি তারা। এমনকি লখনৌয়ের পিচ বেশ মন্থর বলে পরিচিত, স্পিনারদের সাহায্য করে। গত বিশ্বকাপেও এ জিনিস দেখা গিয়েছিল, কিন্তু শুক্রবার যে পিচে খেলা হয়েছে সেখানে রান করা মোটেই সহজ ছিল না। লড়াই করেন কে এল রাহুল, পাঁচটি চার ও একটি ছয়ের সাহায্যে বাইশ বলে উনচল্লিশ রান করেন। তবে শেষ দিকে বদনি ওরকম খেলবেন কেউ ভাবতে পারেনি। তিনি যে সময় ব্যাট করতে এসেছিলেন তখন ছয় উইকেট হারিয়ে ধুঁকছিল লখনৌ। কিছুক্ষণ পর কুণাল ফেরায় সাত উইকেট হারায় তারা। সেখান থেকে আরশাদ খানকে নিয়ে একা লড়াই করলেন। আঠেরোতম ওভারে আরশাদের একটি সহজ ক্যাচ ফেলে দেন পৃথ্বী শ। শেষ পর্যন্ত অর্ধশত রান করে অপরাজিত থাকলেন বাদনি, তা অবশ্য কাজে লাগেনি। ভালো বল করলেন কুলদীপ। গত আটাশে মার্চ রাজস্থানের বিরুদ্ধে শেষ ম্যাচ খেলেছিলেন। চোটের জন্য বেশ কয়েকটি ম্যাচে তাকে পায়নি দিল্লি। দলে ফিরেই অবদান রাখলেন বাঁহাতি চায়নাম্যান স্পিনার। একই সঙ্গে টি টোয়েন্টি দলে ঢোকার দাবিও জানিয়ে রাখলেন তিনি। আপনার কি মনে হয় আগামী দিনে delhi capitals কি তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।